নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। এটা বুয়েট অ্যাডমিশন টেস্টে আসছে, খুবই ইউনিক একটা কোয়েশ্চেন। এই টাইপের কোয়েশ্চেন এর আগে কখনোই আসে নাই এবং এটা কনসেপচুয়াল কোয়েশ্চেন ছিল। তো কোয়েশ্চেনটা হচ্ছে পৃথিবীর পৃষ্ঠে একটি নাইট্রোজেন অণুর বেগ দেওয়া আছে, অণুর বেগ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আরএমএস বেগের সমান, ঠিক আছে? তো যদি নাইট্রোজেন অণুটি অন্যান্য অণুর সাথে সংঘর্ষ ছাড়া সোজা উপরের দিকে উঠে, তাহলে অণুটি কত উচ্চতায় উঠবে? ওকে ফাইন, এটা এটা আমি বলে দেই, টপিকটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্ব এবং মহাকর্ষ অভিকর্ষ রিলেটেড। তাহলে এবার আসো যে অণুর বেগ V is equal to V R M S. তাহলে ভি আর এম এস সমান আমরা কি জানি? Root over three K T by M.
Three R T by M.
না, আর টি হবে না, আর টি আর কে টি কখন হবে?
R T হচ্ছে মানে এক মোলের জন্য আর কেটি একটা অণুর জন্য।
ইয়েস, এক মোল আর এক মলিকিউল। ওকে, সো এখানে কি বলা আছে? অণু বলা আছে না? তাহলে আবার বুঝছো কেটি কেন হবে? আরেকটা অনুমান করতে পারো, যেই জায়গায় কে দেওয়া থাকবে ধরে নিব ওই জায়গায় কে ইউজ করতে হবে। সবসময় লজিক আমাদের মাথায় কাজ করবে না পরীক্ষার হলে। তো দেখবা যে আশেপাশে আর কি আছে, কে দেওয়া আছে, তার মানে আমাকে এখানে কে কোনোভাবে ইউজ করতে হবে। তাহলে এবার আসো, ভূমিতে ভূমিতে কি অবস্থায় আছে আর কত উচ্চতায় উঠবে। একদম ওই যে আগের মতোই ম্যাথ, তুমি তোমার এখানে হলো হ্যাঁ ইউ বেগে আছে, সে একটা উচ্চতায় উঠবে, সর্বোচ্চ একটা একটা উচ্চতায় উঠবে, এরপরে আবার ধরো নিচের দিকে আসবে আর সামথিং নাও আসতে পারে। তো ধরে নেই সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? শূন্য। তাহলে আমরা এবার অ্যাপ্লাই করি half M V square minus G M M over R equal to সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি শূন্য, বিভব শক্তি G M M over R plus H. তাহলে এবার এই জায়গায় দেখো half M V square, V স্কোয়ারের জায়গায় কি লিখবা? Three K T over M minus, আমি এটাকে আচ্ছা এটার এই পাশে থাক, G M M over R equal to minus G M M over R plus H হইল। তাহলে এখানে দেখো এম এম কাটা যাচ্ছে, ওকে, এম এম কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কি three by two K T. আচ্ছা, আমি এটাকে বিয়োগ করে এদিকে নিয়ে আসি যে G M M over R minus three by two K T equal to G M M by R plus H. তাহলে এবার বলো তো এখানে তোমার কি কি দেওয়া আছে? জি জানো তুমি, ক্যাপিটাল এম পৃথিবীর ভর জানো, স্মল এম দেওয়া আছে, এই যে স্মল এম দেওয়া আছে, আর জানো, কে জানো, টি কত, এই যে টি, ইয়েস টি কত, টি হচ্ছে zero degree Celsius is equal to দুইশো তিয়াত্তর কেলভিন।
এইচ ছাড়া সব কিছুই জানি।
তো সেটা তুমি এখানে বসাই দিবা, এখান থেকে তুমি ইজিলি এইচ সলভ করতে পারবা। ক্লিয়ার? আশা করি তোমরা এই টপিকটা ধরতে পারবে। খুবই ট্রিকি একটা টপিক থেকে কোয়েশ্চেন করেছে, আমার মূলত এই জায়গায় চেঞ্জটা করতে হবে। ওকে, তাহলে চলো আমরা নেক্সট কোয়েশ্চেন দেখি। আমি আর এটা ডিটেলস সলিউশন করে দিলাম না, কারণ মূল টপিকটা আমি বুঝাই দিলাম এটা কিভাবে সলভ করতে হবে। নেক্সট নেক্সট কোয়েশ্চেন, কোন কোন তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের বা অক্সিজেনের গড় মূল, আচ্ছা অক্সিজেন বললে এখানে কিন্তু ও টুই হবে, গড় মূল বর্গবেগ আরএমএস মানে আরএমএস ভেলোসিটি পৃথিবী পৃষ্ঠ থেকে মুক্তি বেগের সমান হবে। আচ্ছা, তার মানে V R M S is equal to V escape velocity. তাহলে দেখি আমরা এটা কেমনে সলভ করব। V R M S V escape velocity. তাহলে এবার আসো, এটা কি এবার বলো এটা কি আর টি দিয়ে সলভ করব নাকি কেটি দিয়ে সলভ করব?
এটা যদি আমরা আরটি দিয়ে সলভ করি, সেক্ষেত্রে আমরা মোলার ভর ব্যবহার করব, আর কেটি দিয়ে সলভ করলে একটা অণুর ভর ব্যবহার করব।
হ্যাঁ, এই যে হয়ে গেছে। তাহলে আমরা কেটি দিয়ে ব্যবহার করব, কেটি দিয়ে ব্যবহার করাটা ইজিয়ার। কেটি দিয়ে এই ক্ষেত্রে আমার এখানে কে এর এই জায়গায় কি হবে, three K T, right,
K T three K T by M, small m,
M small m, এটা কি velocity is equal to root over two G M over R.
G M by R.
আমার কাছে এখানে টেম্পারেচার জানতে চাইছে, রাইট? তাহলে T is equal to আচ্ছা না, টি এভাবে করব না, আর কারণ এই যে এম, এম হচ্ছে একটা অণুর ভর, আমি এখানে বের করব। তাহলে এইটা আমি কিভাবে বের করব? দেখো এই যে এম is equal to তার যেই আণবিক ভর আছে thirty two over Avogadro number, simple হিসাব। এখন তুমি এটাকে কেজিতে নিতে হবে, বুঝতে পারছি? তাহলে আবার স্কোয়ার রুট করি, three K T over M is equal to two G M over R. এইখান থেকে আমরা পাবো কি, T is equal to two G M M over two G M M over
আমরা টি এর ভ্যালু এখান থেকে পাবো three K R
three K R, শেষ।
R.
এবার তুমি এখানে মান বসাও, আমি মানগুলা লিখি, মানগুলা লিখলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, আচ্ছা তাও লিখি। Two into six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four into এদিকে হবে thirty two into ten to the power minus three, নিচে হবে three into Avogadro number six point zero two two into ten to the power twenty three into R, পৃথিবীর ব্যাসার্ধ six point four into ten to the power কত সিক্স। এখানে কিন্তু সিক্সের অনেক পাওয়ার আছে, সরি টেনের অনেক পাওয়ার আছে। তো না, এটা ক্যালকুলেটর ছাড়া সম্ভব না, এই টাইপের জিনিস তোমার ইঞ্জিনিয়ারিং এমসিকিউতে আসতে পারে। তো এটা ক্যালকুলেটর দিয়ে সলভ করলে এখানে কেলভিন ইউনিটে তুমি অ্যান্সার পাবা, বুঝতে পারছো? তো এই এই টপিকটার মূল আইডিয়াটা এখানেই ছিল। ওকে, সো আশা করি বুঝাইতে পারছি।
জি ভাইয়া, ক্লিয়ার।
হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন।